কোনো ইচ্ছা নেই, একজন তোলা দিছি, আনতে পারলে আনবো, নিয়ে যাবো, না আনতে নাই।
আনা একটু যাই।
কোনো সমস্যা নাই।
সালাদ দে।
দে আমার এই সালাদ মালাদ দে। আর তুই ভাত দিছ?
ঠান্ডা হয়ে যাবো গা।
এটা ভাত না, এটা বিরিয়ানি।
দে, সালাদ দে।
দম দে।
দাও।
তো ও তো আবার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে হলো বড় আপা চলে যাবে, মানে বিদেশ চলে যাবে, সেই জন্য মেজো বোন হলো রান্না করতেছে আর আমরা সবাই এয়ারপোর্টে যাব। আমার ভিডিওটার সাথেই থাকুন। আমরা সারাদিন ভাই বোন কি কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বোন রান্না কি কি মানে মশলা দিচ্ছে সেটা দেখতে থাকুন।
লেবু একটু গন্ধ আইব।
হ্যাঁ, লেবু গন্ধ আইব না?
হ্যাঁ।
দাঁড়া, টক দই আছে, নিয়ে আসি আমি।
খুলে না কেন?
দাঁত ভেঙে দেবে না।
খুলে না কেন?
খুলবো, টাইট হয়ে গেছে।
অনেকদিন ধরে লাগা রেখে দিছে।
বাবুর্চি, একটা একটা করে বলেন।
পেঁয়াজ বাটা, টক দই, সয়া সস, ফ্রিজে রেখে জমে ফেলেছে।
শেষের দিকে তো।
বোতল নেই চিকন?
না, বোতল দেখি এটাই শেষ হইলে ফেলাই দেবো।
টমেটো সস, রসুন বাটা, আদা বাটা, কি খোঁজো? বলে ভালো। অল্প মরিচ, হ্যাঁ, বেশি ঝাল তো দেবো না।
কাঁচামরিচ দিবি না?
এটা একটু দিছিলাম তো।
আচ্ছা, তাহলে দে অল্প একটু, বেশি দিস না।
এই যে।
হ্যাঁ।
একটু লাল হওয়ার লেগে।
মানে শুকনা মরিচ বাটা আর রসুন বাটার মধ্যে না?
হ্যাঁ।
বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা।
শেষ মশলা মশলা?
হ্যাঁ, খালি তেজপাতা দাও, দারচিনি এলাচি দাও।
এইটা দিলে আবার দারচিনি এলাচি দেওয়া লাগবে কে?
দেই এমনি আস্তে আস্তে ওটা একটু দেখা যাবে।
ও আচ্ছা। তেল দিছো?
না।
তেল দিবি না?
ওটার মধ্যে ডিমটা ছেড়ে দাও তো বাবা, তেলটা গরম হচ্ছে না? বন্ধ করে দিছো?
অর্ধেক অর্ধেক করা নিবানোই ছিল।
নেওয়ানো ছিল। এটা ডিমটা ছেড়ে দাও তো, এটা মধ্যে একটু। ওই যে ডিমটা দাও তো।
তুই সর, ইয়ে ডিম পোস্ট করলে খালি ছিটে।
হ্যাঁ।
হ্যাঁ।
কমাই দেবো না?
হুম।
তো
হ্যাঁ, ওই মাংস কিন্তু এমনি তেল বেশি।
তেল বেশি। আধা কেজি না এটা?
আমি জানি না।
কত কথা কয় আল্লাহ, ওর মোবাইল।
এই যে বাবুর্চি, লবণ ছাড়া কি রানবেন?
না না, ওটা তো দেইনি আমি। এটি তারটা এটা
ওই সাদাটা।
এটা ফেলা দিল।
হ্যাঁ, এটি আর রেখে লাভ নেই, ফেলা।
এনে। ফেলা দিল।
হুম। এটিতে রেখে দিয়েছিলাম যে আপা কইছিল যে নোনা মাছ যদি নিয়ে যায় এর মধ্যে।
কেমন আমি করে মাসে মাসে 5000 টাকা করে দিই। বলো।
আমি খাইও খাওয়াও।
আর আমরা খাম না তো।
সবই দেবো।
একসাথেই খাবো না, একটা গোস খাই খালি।
খাও খাও, এক প্লেট।
আবার খাও,
তুমি খাও, তোমার খিদা লাগছে, খাও।
খাও তুমি, এমনি সকালে দুইটা রুটি খাইছো খালি।
ওরে সালাদ মালাদ দে। আরে তোর এটা বন্ধ কর।
কি বললো?
তোকে কাম করানি উচিত না।
ঠিক।
আর তুমি হচ্ছে বড় লোকের বেটি, এতগুলো সোনা দানা পরে
কোনো ইচ্ছা নেই, একজন তোলা দিছি, আনতে পারলে আনবো, না আনবো না কিছু।
আনা একটু দেই।
কোনো সমস্যা নাই।
সালাদ দে।
দে আমার এই সালাদ মালাদ দে। আর তুই ভাত দিছস?
ঠান্ডা হয়ে যাবো গা।
এটা ভাত না, এটা বিরিয়ানি।
দে, সালাদ দে।
দম দে।
দাও।
তো ও তো আবার কথাটা কইছে, ওটা খারাপ কয় নাই। কয় কি, আপু, তোমার তো ঋণ আছে, তুমি ঋণ দাও, আর পরে আমি করে চাইনি মনে হয়। এখন দিও না, এখন আমার লাগে না।
দাও, দে।
যে পয়সা হয় ওই পয়সাটা তো হওয়া যায় না।
তো এখন আমার লাগে না। এটা তো পানি লোকের থেকে সালাদে পানি দিছ?
না।
খাইলে পানি বাড়ায়।
লবণ দেওয়া হয়েছে না।
আচ্ছা, এই মাংসের মধ্যে এত চর্বি নিয়েছে, এত ফ্যাট। তুমি 1 কেজি ওই যে ই নিয়ে আইতা।
কি?
বিসমিল্লাহ।
কি যেন কয়?
কলিজা?
না, রানের ঘুমায়, তোমার ঘুমায়।
হ্যাঁ, আর মা ঘুমায়। হ্যাঁ। এইটুকু করে রাখি, ছবি তো ডিলিট হয়ে যাবে, ভিডিও আজীবন থাকবো। হ্যাঁ, রাখলেও থাকে, কিন্তু তার ছবি নষ্ট হয়। মাঝে মাঝে দেখা যায় মোবাইল নষ্ট হলে ভিডিও ছবি শেষ। হ্যাঁ, আর আপনি যদি মনে রাখেন, আমিও মনে রাখুম। হ্যাঁ। কইলাম না, আজানের সময় যায় না, পরে যান। তাহলে আইসেন আবার। ওকে, আল্লাহ হাফেজ। কি হয়েছে? যাও, বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, তাহলে কান্না থামবো। হ্যাঁ, গেটের সামনে যাও, বাড়াবো।
খায় নাই, খায় নাই।
খায় না।
খায় না, মানে ওর ঘুম মানে পুরা হয় না, এই জন্য।
এই আল্লাহ।
ওর মা বাথরুমে গেছে। জুতা পরে নিচে যাও গা।
তাহলে ধরো।
জুতা পরে কি আবার ই লাগে? লোক লাগে।
আরে ওরে ধরো।
ওরে ধরলে কি হবে? তুমি কি জুতা পরবা? তোরে ধরতে হইবো।
সত্যি।
না, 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 জুতা পরো, জুতা পরো। চলো, চলো।
গেল রে, গেল, বিগড়ে গেল।
এই যে গাড়ি, এই দেখো গাড়ি, ওই যে গাড়ি, ওই যে গাড়ি, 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 দেখো থেকে।
গাড়ি আসো, গাড়ির মধ্যে বসাই, বসো। এবার ঠেলো, এবার ঠেলো, রে ঠেলো, দাও গাড়ি দিয়ে বসে ঠেলো, ঠেলো, দইটা ঠেলো। ও ঠেলো, এবার চুপ। গাড়ি, গাড়ি তুই উঠা। হ্যাঁ, এবার চুপচাপ রয়েছে।
যদি এয়ারপোর্টে এইভাবে লাগেজের সাথে তুলে দেওয়া, ওই দেশে রানী হয়ে যায়।
থাক, ওই দেশেরই রানী থাক। আর দেরি আছে তো, গাড়ি আসুক না।
তাতে কি হয়েছে? আমরা নামুন না ভাবি, আয় আন্টি রে।
কে বাবা ডাক দিব?
শিখাও এবার।
যেতে আন্টি ডাকতেছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
চুপ করে রয়েছে। হ্যাঁ, এটা হাতে নেব।
এটা কি মিশন পার হইলে ওটা সবগুলো ফুল ফুল আছে ওটা।
হ্যাঁ, যাইতেছি সবাই। হ্যাঁ, বড় গাড়ি বলছেন। হ্যাঁ, বসেন।
এখন আইতাম আব্বার কাছে কইছি, আমি কই আপারা যাইবো।
হ্যাঁ।
রূপচাঁদা মাছ কাইটা কুটে আনছে ফ্রাই খাইবার লিগে।
হ্যাঁ।
তাই আর কি দুইয়া
আসবো মনে করেন 11টায় গাড়ি ছাড়বো তো। না।
ভাই ভাই চলো। ওই এমনি বেরিয়ে যাবো, ভাই ভাই।
ওকে লিয়ে যাও, খালি কানতেছে। এই জন্য কইলাম যে জুতা পর। এখন বসে আসতেছে।
কাতারে টাইম 10 মিনিটই করছিল, মনে করেন আমার বেলজিয়াম করছিল 9টা 5-এ ছাড়বো, 9টা 15 ছাড়বো।
কি আছে, আসে কে?
মেয়ে যাবো না,
10 মিনিট বাকি আছে। 10 মিনিট বাকি আছে।
ও, গাড়ি এখানে কাছে আসে নাই?
না, আসে নাই।
আচ্ছা, তাহলে যান গা। ওকে, আল্লাহ হাফেজ।
আমার ছোট আম গাছ দেখেন। আমার ছোট ওদিন পানির মতো রেখে
হ্যাঁ, দে, আপাতি রাতে দিয়ে দে।
তুমি আব্দুল্লাহ নিয়ে সামনে বসো। আচ্ছা, তা হইতে পারে। আমি পিছে যাই।
ও খুশিতে বাঁচতেছে না আব্দুল্লাহ। আর বাপের লগে সামনে।
ও শুরু করে দিছো। না।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে।
ওরাই কইব যে ইউরোপের কোন নম্বর, কত নম্বর গেটে ঢুকুন। এটা জানি না ইউরোপের কত নম্বর।
ওই গেট দিয়ে, সামনের গেট।
এখানে ই কইরা ওই যে কি যেন টয়লেট নিয়া সামনে গেলে ওরা যে ই করবে না যে ইউরোপের কোন নম্বর গেট, কত নম্বর গেট দেবে।
ওই আর একটু সামনে যেতে হবে। ওনার নাম যেন কি আপা, কি করলেন?
হ্যাঁ,
ওই আপা কি দিয়ে সেভ করলাম ওনার হাজবেন্ড
এই আজিজ। আর কটা বাজে? বাজে কয়টা?
11:40।
11:33।
11:33। তিন এই আধা ঘন্টা এসে বসে।
হ্যাঁ।
এখানে
মেজাজ গানা পানি বদলের মতন আমার দিয়েছিস।
আচ্ছা, আমাদের ভুল না, এটা তোমাদের মনে রাখতে হবে। মানে একটু ধরো না।
নামো এক এক করে। কানা কোনা বানা।
আসো। হ্যাঁ, নামো।
ও নামবো না, আব্দুল্লাহ থাকবো?
নামে না।
থাকবা তাহলে থাকো।
টলি নিয়ে আসুক একবার উঠায়।
হ্যাঁ, টলি নিয়ে আসুক, থাক এখানে। ওই যে টলি নিয়ে আসছে।
না, এটা আপনাদের রাতে থাকবো।
না, এখানে রাখো।
চলো জায়গা। আল্লাহ যদি ওই ক্ষমতা দিতে যাইতাম গা, বুঝছেন? আল্লাহ ওই ক্ষমতাটা দেয় নাই। বাবু কই? উঠাও উঠাও।
ওরা ঢুকছে নাকি?
ফোন নাম্বার তো তোমার কাছে না?
যে কোনো গেট দিয়ে ঢোকা যাবে।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা দেরি করবো চেকিং ওপেন হয়ে গেছে।
না, ওপেন হয়ে গেছে। আচ্ছা, আপনি চিনে দিই আমার বোন গো।
আমাকে
এটা আমার ভাই, এটা হচ্ছে বোনের জামাই, এটা হচ্ছে বোর বোন, ওইটা বোর মা, এটা আমার ভাইয়ের ছেলে, ওইটা ভাইয়ের মেয়ে, বউ, ভাইয়ের বউ, আর কোলেরটা ভাইয়ের মেয়ে, ওই যে কোলেরটা। এদিকে এই যে ভাবি।
এদিকে
বিহান
বিহান, হ্যাঁ, এটা বোর মা।
হ্যালো,
এটা ভাইয়ের ছেলে, এটা ভাইয়ের মেয়ে।
ওটা ছেলে,
এ ভাইয়ের,
এটা ভাই, একটাই ভাই।
নাম কি তোমার? অর্ধা। ও সুন্দর নাম। আসসালামু আলাইকুম ভাবি সাহেব, দেখা হয়নি, দেখা হলো, অনেক ভালো লাগলো। আমি এখন ঘুরে আসছি আপনাদের বাসা থেকে।
আল্লাহ হাফেজ। মামা হলো দেওয়া হয়েছে।
এটা 16ই নভেম্বর, এটা হলো 16ই নভেম্বর আসা যাওয়া দুইটা টিকিট।
শেষ। এবার শুরু হইব না pay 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 pay.
হয়েছে তো
এই পাশে ও আবার ওই পাশে যেতে হইব। আর গাড়ি নেমে গেছে নাকি? গাড়ি এখানে থাকবো নাকি? নেমে গেছে না? আসতেছে। ও
ঘুরে আইবো আর আবার উঠে আসতেছে।
উঠবার দিব আর গাড়ি নেমে গেছিল, আবার উঠে আসতেছে।
দুইবার চক্কর দিছে,
দুই চক্কর দেওয়া হয়ে গেছে।
ওখান থেকে ভিডিও করো,
ওখান থেকে ভিডিও করো, এখান থেকেই করি, ওখান থেকে করা দরকার কি?
ব্যাটারে বলে আরো টাকা বেশি দেওয়া লাগবে।
দিবা
কি করতে বোয়িং কার্ড হয়ে গেলেই আর কিছু লাগবে না।
এখন বাপের কাছে যাইতে পেঁচাল শুরু করছে জানো। আম্মু দেখো, পিছে আর যাওয়া লাগবো না, এখানেই থাকো। সরো। বিসমিল্লাহ। ও বাপের কাছেই থাকবো।